নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শহরের প্রাণকেন্দ্রে কালীবাড়ির দিঘির উত্তর পাড়ে আম গাছের মধ্যে আবর্জনা রাখা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। দীর্ঘ বছর যাবৎ ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ধর্মনগর শহরকে কিভাবে সুন্দর থেকে আরও সুন্দর করা যায় এবং উন্নততর ধর্মনগর শহর বানানো যায় তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার জন্য তিনি একটি স্লোগান তৈরি করেছেন, clean Dharmanagar, green Dharmanagar, love Dharmanagar. কালীবাড়ির দিঘি যেহেতু ধর্মনগরের প্রাণকেন্দ্রে অবস্থিত, তাই দিঘির চারপাশে আম গাছ লাগিয়ে আম্রকুঞ্জ বানানোর প্রচেষ্টা করছেন। উত্তর পাড়ে দীর্ঘ বছরের পুরনো একটি বড় আম গাছ রয়েছে। সেই আম গাছের নিচে বর্ষবরণ, বসন্ত উৎসব, আগমনী ইত্যাদি সময়ে নানান সংস্কৃতি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই আম গাছের মধ্যে কেউ বা কাহারা আধুনিক ডাস্টবিন বানিয়েছে। দেখা গেছে সেখানে মদের বোতল, জলের বোতল এবং অন্যান্য জিনিসপত্র রয়েছে, যা দেখে বিধায়ক বিশ্ববন্ধু সেন প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেন। তিনি গাছের বিপরীতে থাকা ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলির মালিকদের দেখান বিষয়টি। পরবর্তীতে দুজন সাংবাদিক সেই ডাস্টবিন পরিষ্কার করে, তাদের সাথে ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিকরাও হাত লাগান। দেখুন বিস্তারিত। ভানুচাঁদের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
অসভ্য, দুষ্ট, অসামাজিক ব্যক্তি যুগে যুগে কালে কালে সৃষ্টি হয়েছে। সবাই মিলে যদি আমরা সবাই চেষ্টা করলো, আমরা বলি না 7 মণ দুধে এক ফোঁটা চেনা, এগুলো চেনাদাররা এখানে বসে এগুলো করে, মানুষের সামনে এসে এগুলো করার সাহস পাবে না। আমি বলে গেলাম আজকে, এটা আরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে, এরপরে আরো লুকিয়ে লুকিয়ে আরো বেশি বাহাদুরে দেখানোর চেষ্টা করবে। আমরা কাউকে, এটা যার যার নিজস্ব ব্যাপার, তুমি মদ খাও, তুমি সিগারেট খাও, যা খুশি করো, নিজের সৌন্দর্যতা, নিজের শালীনতা, নিজের পরিশীলতাটা বজায় রেখে করো। এই সৌন্দর্যটাকে নষ্ট করো কেন? এটাকে আম্রকুঞ্জ নাম দেবো বলে এখানে এতগুলো আম গাছ লাগানোর ব্যবস্থা করেছি। প্রতিটা মুহূর্তে মুহূর্তে আম গাছগুলোকে সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করি, আমরা করি, পুরসভার মাধ্যমে করি। এক একটা রথ, দুর্গাপূজা, দশমী, কালী পূজা, এই তো সামনে আসছে 25শে ডিসেম্বর। তাও ভাগ্য ভালো আমাদের, গাছগুলো দিকে হাত লাগায় না। যারা এগুলো করেছে তারা আশা করি করবে না, শহরটাকে সুন্দর রাখার চেষ্টা করবে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে। আমরা জানি যে এটাকে যখন তৈরি করি, এখন আমরা খবর পেয়েছি একসঙ্গে মদের বোতল ব্যাগের মধ্যে ব্যাগ মুখ লাগিয়ে জাম্প করে, খালি মদের বোতল জাম্প করে উপর দিকে ছুড়ে দেয়, কালীদিঘির পুকুরে পড়ে। আমরা জানি কারা করে, they are gentleman. এখন মনে মনে ভাবি, নেক্সট টাইম যখন কোনোখানে পুকুর করাবো, যেমন বিদ্যা মন্দিরের পুকুরটাকে আমরা সংস্কার করিয়ে বড় করাবো, তো মানে ওরকম দেবদারু গাছের মতো উঁচু আমাদের পাঁচিল দিতে হবে নাকি? কি করব? এগুলো আগেই বললাম। ওই যেমন এই যে কি জানি কি দত্তি বলে, শ্রীকৃষ্ণ বাবার নাম কি? এই কংস যুগে যুগে আছে, যুগে যুগে থাকবে। কংসের মতন ব্যক্তি, কংস চেয়েছিল কি ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করতে। মানে কংসের টাইপ যারা, এই কলির কংস যারা, তারা মনে করে প্রকৃতিকে ধ্বংস করতে, পরিষ্কার পরিচ্ছন্নতা শোভাকে নষ্ট করতে থাকবেই। তারপরে যে মানুষ সচেতন হয়েছে, সবাই মিলে দায়িত্ব নিচ্ছে, এটা একটা গুড সিমটম।